তোমার কি পড়াশোনায় মন বসে না? তাহলে এই তিনটে সায়েন্টিফিক টেকনিক জেনে যাও, তাহলে তোমার ব্রেনকে পুরো হ্যাক করে দেবে পড়াশোনার জন্য। Number one, pomodoro focus hack. Science বলে আমাদের ব্রেন বেশি সময় ধরে কোনো কিছু মনোযোগ ধরে রাখতে পারে না, তাই পঁচিশ মিনিট পড়ো এবং পাঁচ মিনিট ব্রেক নাও। এইভাবে ব্রেন বেশিক্ষণ রিফ্রেশ থাকে এবং কোনো কিছুতে মনোযোগ বেশিক্ষণ ধরে রাখতে পারে। নাম্বার দুই, এনভায়রনমেন্টাল অ্যাঙ্কারিং। প্রতিদিন একটা নির্দিষ্ট জায়গায় পড়াশোনা করো এবং এক নির্দিষ্ট টাইম, তাহলে তোমার ব্রেন এটাকে স্টাডি মুড ধরে নেবে। এটা হ্যাবিট টু তৈরি করে। নাম্বার তিন, ডোপামিন কন্ট্রোল রিচুয়াল। পড়ার আগে তোমার ফোন অফ করো আর পড়ার শেষে নিজের জন্য একটা গিফট রাখো, যেমন পাঁচ মিনিট গান শোনা বা কোনো লজেন্ড, তোমার জন্য কোনো লজেন্ড রাখলে বা কোনো রকম স্পেশাল জিনিস কোনো কিছু খাওয়া। এতে তোমার ব্রেন বলে পড়া মানেই কোনো কিছু গিফট মিলবে। এটা হলো পজিটিভ রিফ্রেশমেন্ট। আজ থেকেই এই তিনটে টেকনিক শুরু করো আর কমেন্টে লিখো I hack my brain. এরকমই ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।